এই যে বিবেস S2K gaming চিনো নাকি তোমরা কেউ?
Right. This is a lesson.
আমি তো চিনি না।
Fast learner.
বিবেজ S2K gaming. আর এটা কি? হক আব্দুল্লাহ S2K live. আরে বাবা, কারো আরো এটির মারণ লাগবো। বিবেস যাই হোক, এটির মারণ লাগবো ব্রো, এটির মাইরে লোল দিতে হইব। আরে অনেক এই প্রথম আমার পিসি প্লেয়ার পড়ছে, তাও কি বিবেস।
First blood.
এটা কি বিবেস না? এটা বিবেস না, এটা মনে হয় বিবেস। এ বিবেস বিবেস মেরে ফেলেছি। আরে আরে আরে, এই এইদিকে এইদিকে একটা রইছে। ক্রাইম ভাই, বিবেসের মাইরে দিয়েছিলাম তো ভাই। মারো মারো, আগে না, এটা একটা ভালো খেলে বুঝছো। ও সেই বিবেস, এটা বটলু বিবেস। কয়েকদিন পরে তো আমারই বিবেস থাকবো।
Thanks.
Hello guys, তোমরা কারা এই বিবেসটারে চিনো তাড়াতাড়ি কমেন্ট করো। বিবেসটাকে মাইরা দিছি আমার ভাই। দেখো ভাই, যে নাম নাকি S2K gaming ভাই, S2K gaming কি এটা চিনো নাকি ভাই? ভাই S2K gaming বিবেস পায়ালাইছে কবে? আমারে গেরি না কবে বিবেস দিব গো? আজকে আবার বিবেস ওরে বইয়া নিতে দিব না, যেমনি হোক ম্যাচটা বাইর করতে দিব। কারণ চান্দুরা দেখো, আরে আমার ক্রাইম রে মারে দিছে। এইদিকে খাড় হইছে।
First blood.
আমি কি এনে দাঁড়াইম নাকি? কোন দিকে গেল? এই যে বিবেস S2K রে মাইরা দিছে।
Double kill.
একটা রইছে এইদিকে।
Triple kill.
ভাই বিবেজের কোনো কানা নাই ভাই, কোনো কানা নাই ভাই।
Good job.
এরা যাতে কোনো মতে ম্যাচটা না জিততারে বুঝছো, যেমনি হোক ম্যাচটা বাইর হলো। এই ভিডিও আপলোড দেম ইউটিউবের মধ্যে।
Thanks.
এটা না দেখছিলাম আমি ওটা, এটা কেন নিছে? এই দিক এই দিক দিয়াও, এই দিক দিয়াও, এই দিক দিয়াও সবাই। আচ্ছা আমি এই দিক দিয়ে আল্লাহ দেখতাছি, তোমরা এই দিক দিয়ে দেখো। ভাই ম্যাচটা যেমনি হোক এই সাইড ওটা এই দিক দিয়ে, আমার এই দিক দিয়ে যাইতে হইব, গিয়া উপরে উঠতে মাইটটা দেওয়া লাগবো। চান্দুরা আমি তো যেই দিকে কিসের বিবেস ভাই, এমনি যদি মরে যায় তে বিবেস।
First blood.
এই যে ভাই, এই যে বিবেশ ভাই নক করছি, দেখছো?
Double kill.
এটা ছিল বিবেশ S2K gaming ভাই। কুবলা MP14 নিয়া বাপ দেখাও কেন
Triple kill.
মাইরে দিছিল ভাই। ভাই বিবেশ আজকে চাঁদের দেশে পাঠাইয়া দিমু
I kinda snowstormed you.
ভাই। VPN চালু, নেটটা খারাপ নাইতে ভাই। ভাই তোমরা S2K gaming রে মেনশন করো, বুঝছো? আমার এই ভিডিওটা S2K gaming রে মেনশন করো। বিবেশ তুমি লক্ষ্য করছো? এই যে দেখো S2K gaming বিবেশ,
কি ভাই দেখছি দেখছি।
এডিরে মারতে হইবো। এই ভিডিওটা আমরা তো মেয়ে বিবেশ পাইম কয়দিন পরে, আমার সাবস্ক্রাইবার বাড়ে না
তারপরে ভিডিও দেখে বুঝছি আমাদের মাসে না
ভাই। S2K gaming এ লাইভ করতেছে, আর এই মুহূর্তে আমরা ওটারে মাইরে আর লোল দিমু। আমার কাছে তো লোল নাই। আরে কোন দিকে মারে,
বিবেশ নক, বিবেশ নক ভাই, আগাও আগাও, বিবেশ নক।
কোনো মতে ম্যাচটা সারা যেত না। এই যে বাইরে হইতাছে না ভাই, ধরে বয়ে বয়ে বইয়া রইছে। এই যে ভাই S2K gaming, এই যে এটা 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 হলুদ কালার ভাই, বেশ শেষ বিবেশ ডারে মাইরে দিছি, হলুদ কালার। এই যে ঘরের মাঝে মারো এটারে। আরে
Kill.
আরে ভাই আমার মাইরে দিছি। আচ্ছা যাই হোক ভাই, ম্যাচ কিন্তু আমরা নেম। এই কি প্যানেল ট্যানেল লাগাইছে নাকি?
হকার করছে, হকার করছে এই দলটাও।
হ্যাকার না, হ্যাকার না, পিসিতে গেলে তো হ্যাকার না। আর কি কইম ভাই, বিবেশ
এই পিসি প্লেয়ার তুমি তুমি ইসনা বলো, তুমি ইসনা বলো, তুমি ইসনা বলো ভাই, তুমি ইসনা বলো।
না ভাই, না না না, স্নাইপার না, স্নাইপার না, স্নাইপার নিলে মার খাইয়াম। সিঙ্গেল স্নাইপার চালান যাইতো না, ডাবল স্নাইপার হলে চালান গেল হইলে।
ও ভাই বুঝছো ভাই, এটা এমনি দাঁড়া লাগবে ভাই।
এটা লাইভে আছে, এটা আরাম লাগবো ভাই। আজকে আমার টিমমেটও পাগলা হয়ে গেছে, আজকে আরাম লাগবো।
আমার অপোনেন্ট
S2K gaming
ভাই লাগবে, হ্যাকারের লগে খেলতারাম। এ ভাই বলটা মানে কি
এই যে ভাই এই দিক দিয়ে গেছে গেছে ভাই, সমস্যা নাই, তোমরা চান্দুরা এইদিকে আসো, আমরা আছি এইদিকে। ভাই আমার গাঁজা কুট ফ্রেন্ডটারে মাইরা দিছি,
ভাই বিবেস একটা একটা ফুল ড্যামেজ দি মাকড়সা রে ফুল ড্যামেজ দি।
এদিকে খালি উডুক খালি আজকে মাথা একবারে।
ভাই ওটা
আরে কিরে ভাই, হ্যাক লাগাইছে নাকি ভাই? প্যানেল ট্যানেল লাগাইলো নাকি? ও আমারে অন্যটা মাইরা দিছে।
MP40 নিয়ে যা তাড়া ঠিক মতো দিয়া ম্যাচটা বাইর করতে হইব যেমনি হোক। এই ক্যাম্প করো, ক্যাম্প করো,
10 কিল করে
ক্যাম্প করে গেল, ক্যাম্প করে গেল।
তোমার কি মারো না তোমার গিল্ডে থেকে ভাই এক নাম্বার ভাই।
এই এই কিক কিক টিক ভাই পরে, আগে ভাই ক্যাম্প করো, ক্যাম্প করো। এটা মনে হয় প্যানেল লাগাই আইছে। এস যেটা কিটা নাম, S2K live যেটা না, S2K Tom live, এমন ইয়াও লাগাইছে, প্যানেল লাগাইছে। বচ্চটা তোমরা আগাও, আমি আসছি ভাই। যেমনি হোক ম্যাচটা বের করতেই হবে আমাদেরকে। হ্যাঁ তো ভাই সেই স্কোয়াড মিলে আইছে তো ভাই, কাবাডে কাবাডে না খেললে কোন দিক দিয়ে আছে এটা তো দেখতে পারতাছি না ভাই। আমার নেট একদম স্লো। ও একটা রইছে, একটা রইছে, একটা রইছে। মন
ভাই বিবেস ভাই কেরেছে বিবেস
এ বিবেজ, বিবেজ বাচ্চা রইছে, এই বিবেজ বাচ্চা রইছে। S2K রে মাইরে লল দেও, লল দেও
ভাই বিবেস
ভাই। তোমরা ভিডিওটা তাড়াতাড়ি শেয়ার করে দিও, বুঝছো? S2K gaming রে
বাইরে বাবু না শালার করে শালারে
ভাই।
কারো ভাই একটা স্কিন
ভাই বিবেজের মান সম্মান গেছে ভাই। আমরার মতো ছোট ইউটিউবারের কাছে যে আইরা যায়, এটা কোনো কথা হইলো ভাই?
দেখতে কেন জানে
আমি প্রথম দেখে কই কি এত সুন্দর স্কোয়াডটা মিলাইল, ঘটনা কি? পরে দিবি বেশ। কারো ক্রাইম বাইরে একটা ইনভাইট দাও। ক্রাইম ভাই কই আছে?
ওরা আয় না কি ওরা।